বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজি আঁই ভাইরাল আজিজ আইগিয়ি দি রিয়াজউদ্দিন বাজার নূপুর মার্কেট আইয়েরে অনেক ভাইদের সাথে দেখা এবং যিবা কক্সবাজার জেলাত যাই সুইমিং পুলত গোসল গইজ্জে আঁর নতুন বান্ধবী। এ বান্ধবী ইবার লাই মানি ইবার ভিডিও ভালা লাইগ্যে দে জুতা কিন্তু বউত টিয়া দাম সো। এই ইবার ঘর অইলদে আঁরার বাঁশখালী সদর ইবার ঘর। ইবাye এগিন আঁরে উপহার দিয়ে, টিয়া ন অলো। তো বান্ধবী ইবারে এহন আবারও হতদিন বাদে এগিন আঁরে উপহার দিয়ে দে। তো ফোঁছাই দিয়ুম নতুন বান্ধবী কক্সবাজার যাইলে মায়া শালিকর বান্ধবী, বান্ধবী ইবার আইডি ভিডিও ইয়ানত মেনশন দি। ভিডিও ইয়ানত বান্ধবী ইবার আইডি মেনশন দি, বেগ্গুনে ঢুকি চাইবা। ওদের সাথে হঠাৎ দেখা। আর আঁই জলদি সদর আর বাড়ি গিয়া বেড়াইতে গিয়া আর মার্কেট করতে আসি। লাইক কমেন্ট করবে। নূপুর মার্কেট, রিয়াজউদ্দিন বাজার নূপুর মার্কেট। আর হ্যাঁ? আর ওই ভাই, টিয়াগুন ভাই, আঁর টিয়া ন, আঁই কিস্তিত্তুন উধার লই দি ভাই। আঁই আইজো টিয়া ন হামাই। আঁই রাজমিস্ত্রি হাম গরি, স্কুলত ফরি, আজকের আর ভাই দেখাইনি, এটা কসমেটিক আছে। আজকের ভিডিও এতটুকু, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। মানে সবাই আমাকে চিনে, অনেক অনেক ধন্যবাদ।